ইয়া রাসূলুল্লাহ। জিবরিল কি খবর ভাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক পাঠিয়েছেন, আল্লাহ পাক সংবাদ দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে দোস্ত বানিয়েছেন, যেই আল্লাহ আপনাকে বন্ধু বানিয়েছেন সেই আল্লাহ পাক আজ আপনার সাথে দেখা করতে চান, আল্লাহ পাক আপনার সাথে মিটিং করতে চান। চলেন, নবীর ওপর গুস্তাখি যারা করে, যারা বলে নবী আমাদের মতো, আস্তাগফিরুল্লাহ, তাদেরকে কি আল্লাহ ডেকেছে কোনোদিনও? আমার নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আর যেই রাস্তা দিয়ে নবী পাক হেঁটে হেঁটে যেতেন, আল্লাহর নবীর সাহাবারা বলেন ওই রাস্তা থেকে মিসকে আম্বারের খুশবু জাহির হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী, আমরা দুনিয়াতে পায়খানা করি, করি কি করি না? খাই মানে পায়খানা করি। তো আল্লাহর নবী যখন ওই পায়খানা মোবারক, তিনার পায়খানা মোবারকটাকে জমিন কি করতো, জমিনটা ফাঁকা হয়ে যেত, পায়খানা মোবারকটাকে নিজের মধ্যে নিয়ে জমিনটা আবার জোড়া লেগে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছপালা আমার নবীকে ছায়া করত। আমার নবীকে সাপ, জঙ্গলের সাপ এসে আমার নবীকে হাওয়া করত, আর ফারিস্তারা এসে আল্লাহর নবীর নবীকে দেখবে বলে বন জঙ্গলে লুকিয়ে থাকতো, আল্লাহর নবীকে সালাম দিত, মুলাকাত করত। এই জন্য কবি একটা কথা বলেছে, মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে, লাজুক নবী চারদিকে চায় আশিকের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, তাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, মরুভূমির গরম বালি, মরুভূমির গরম বালি, নরম গায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মারে, মুখ দেখাতে লজ্জা পায়, লাজুক নবী চারদিকে চায় আশিকের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। কি গো, আল্লাহ নবীকে এসে মেঘ ছায়া করতো, আল্লাহ নবী কোনো ছায়া পড়তো না জমিনে, আল্লাহ ছায়া পড়তে দিত না। কেন? কারণ উর্দুতে একটা কথা আছে, শুনেছেন কিনা জানি না, হ্যাঁ, উর্দুতে একজন স্যার বলছেন, একজন স্যার খুব বড় আল্লাহওয়ালা, তিনি বলছেন, হোতা अगर জমিন পর সায়া রসুল কা, होता अगर जमीन पर साया रसूल का, फिर पाँव उम्मती कहाँ रखता रसूल का। বলছেন যদি আল্লাহর নবীর ছায়া মুবারক জমিনে হতো, আল্লাহ পাক জমিনে বান্দাদের পা রাখাটা হারাম করে দিতেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।